নমস্কার বন্ধুরা, মাত্র পাঁচ টাকার সুজি, দুটো কাঁচা আলু আর একটি ডিম দিয়ে যদি আজকের এই নতুন স্বাদের দুর্দান্ত টেস্টি টিফিন রেসিপিটা একবার বাড়িতে তৈরি করেন তাহলে ফাস্ট ফুড আর রেস্টুরেন্ট থেকে খাবার কিনে খাওয়া একেবারে ভুলে যাবেন। একদম নতুন স্বাদের দুর্দান্ত টেস্টি মাত্র দশ থেকে পনেরো মিনিটে তৈরি করে নেওয়া যায় এমন একটি রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একবার বাড়িতে তৈরি করলে বাচ্চারা বাইরের কেনা খাবার খাওয়া একেবারেই ছেড়ে দেবে। একদম নতুন স্বাদের রেসিপি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টিফিন বা স্ন্যাক্স রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু গায়ের খোসা ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে লাল না হয়ে যায়। এবারে একটা ছোট্ট ছিদ্রওয়ালা গ্রেটারের সাহায্যে আলুগুলিকে গ্রেট করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, আজকের আমার এই নতুন স্বাদের স্ন্যাক্স রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার এই ধরনের রেসিপিতে আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক অনেক ভালোবাসা দেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, আমি এখানে দুটো আলু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবারে এই আলুগুলিকে দুই তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমি এখানে গ্রেট করে নেওয়া আলুগুলিকে খুব ভালো করে দুই তিনবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর থেকে আমি কিছুটা পরিমাণ আলু তুলে রেখে দেব রেসিপিতে পরে ব্যবহার করার জন্য, আর বেশি পরিমাণ আলুটিকেও একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা কড়াই নিয়ে নেব এক চামচ পরিমাণ তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, দিয়ে দেব এক চামচ গ্রেট করে নেওয়া আদা আর দুটো কাঁচা লঙ্কা কুচি। সবকিছু দিয়ে দেওয়ার পর হালকা করে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব এক বাটি জল। জলটা দিয়ে দেওয়ার পর একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর একবার খুব ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে যাওয়ার পর বেশি পরিমাণ গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব। ভালো করে একবার নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য রেখে দেব যাতে আলুটা হালকাভাবে একটু সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আলুটা বেশ হালকাভাবে সফট হয়ে গেছে। একবার একটু চেক করে নেবেন। আলুটা সফট হয়ে যাওয়ার পর দিয়ে দেব হাফ বাটি সুজি। এখানে পাঁচ টাকার সুজি রয়েছে। সুজি দিয়ে দেওয়ার পর একদম লো হিটে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সুজি যেহেতু খুবই দ্রুত জল শোক করে নেয়, তাই একদম লো হিটে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দেব এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দেব কালারের জন্য একদম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো। সবকিছু দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথম পর্যায়ের দিকে মনে হতে পারে যে ডোটা বেশ শুকনো শুকনো মনে হচ্ছে, তবে যেহেতু আলুর মধ্যে একটা সফটনেস রয়েছে তার জন্য পরবর্তীতে খুব সুন্দরভাবে একটা ডোয়ের আকারে তৈরি হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একটা ডোয়ের আকারে তৈরি করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুবই দ্রুত হয়ে যায়, খুব একটা বেশি সময়ও লাগে না। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নেড়েচেড়ে একটা ডোয়ের আকারে তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর ডোটাকে কড়াই থেকে তুলে রেখে দেব হালকাভাবে একটু ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে একটা পাত্রে নিয়ে নেব চার চামচ পরিমাণ ময়দা। যদি ময়দা হাতের কাছে না থাকে সেক্ষেত্রে অ্যারারুট দিয়েও করতে পারেন। ময়দা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প করে তুলে রাখা গ্রেট করে নেওয়া আলুটা আর দিয়ে দেব একটা ডিম। আমি এখানে একদম সাধারণ তাপমাত্রায় থাকা একটি ডিম এখানে ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা জল। অল্প কিছুটা জল দিয়ে দেওয়ার পর এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা মিডিয়াম থিকনেসের থাকবে, না খুব একটা বেশি মোটা ঘনত্বের হবে আবার না খুব একটা বেশি পাতলা ঘনত্বের। অল্প সামান্য জল দিয়ে আমি এখানে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। আমি এখানে যে বাটি মেপে আলুটা দিয়েছিলাম সেই বাটিরই থ্রি ফোর্থ বাটি পরিমাণ জল ব্যবহার করেছি। এখানে জলের কোনো পরিমাণ নেই, আপনারা এখানে ব্যাটারের ঘনত্ব অনুযায়ী জল ব্যবহার করবেন। ভালো করে আমি সবকিছু মিশিয়ে নিয়েছি। এবারে শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা ধনিয়া পাতা কুচি। সবকিছু দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু আমি এখানে একদম মিডিয়াম থিকনেসের তৈরি করেছি। এবারে এই ব্যাটারটিকে আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেব, যেহেতু ময়দা দিয়েছি তার জন্য। আর অন্যদিকে সুজির যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাও হালকাভাবে ঠান্ডা হয়ে গেছে। একবার হাতের সাহায্যে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়ে মসৃণ করে নেব।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়ে একটা মসৃণ আকারের ডো আমি তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এবারে একটা রুটি বেলুনি চাকতির উপরে সামান্য কিছুটা তেল দিয়ে তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব। তারপর সুজির ডোটাকে নিয়ে ডোটিকে একটা মোটা রুটির আকারে বেলে নেব। পাতলা করে বেললে হবে না, মোটা থিকনেসের রেখেই রুটিটাকে বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, রুটিটাকে আমি মোটা থিকনেসের করে বেলে নিয়েছি আর ঠিক এরকম মোটা থিকনেসের রয়েছে। এবারে এই রুটিটাকে একটা ছুরির সাহায্যে চারকোনা শেপ দিয়ে নেব। এইভাবে করে খুবই সহজে চারকোনা শেপ দিয়ে নেওয়া যায়। চারকোনা শেপ দিয়ে নেওয়ার পর এবারে আমি স্ন্যাক্সগুলিকে পিস পিস করে কেটে নেব। তার জন্য এইভাবে সরু সরু করে প্রথমে লম্বার আকারে স্ন্যাক্সগুলিকে কেটে নেব। সমান মাপে সবকটা লম্বা করে কেটে নেওয়ার পর তারপরে মাঝখান থেকে এইভাবে আমি একটা কাট দিয়ে দেব। সমস্ত পিসগুলি কেটে নেওয়ার পর এক একটা পিস হাতের মধ্যে তুলে নিয়ে সাইডগুলিকে একটু সমান করে নেব। আর সমান করে নেওয়ার পর প্রত্যেকটা স্ন্যাক্সগুলিকে এইভাবেই রেডি করে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। আর বন্ধুরা, আপনারা এই স্ন্যাক্সগুলিকে ঠিক এই পর্যায়ে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবেন অনেক দিন, আর পরবর্তীতে এগুলিকে তৈরি করে খেতে পারবেন। সবকটা স্ন্যাক্স খুব ভালোভাবে পিস করে কেটে নেওয়ার পর একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা ফ্রাইং প্যানে অল্প কিছুটা তেল খুব ভালো করে গরম হওয়ার জন্য রেখে দেব। আর অন্যদিকে ময়দা আর ডিমের যে গোলাটা তৈরি করে রেখেছিলাম সেই গোলাটিকে রেস্টে রাখার পর খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এবারে একে একে স্ন্যাক্সগুলিকে নেব আর এই ডিম ময়দার ব্যাটারের মধ্যে খুব ভালো করে কোট করে নেব। উল্টে পাল্টে দুই পাশটা ভালো করে কোট করে নেওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে এক্সট্রা যে ব্যাটারটি রয়েছে সেটা খুব ভালো করে ঝারিয়ে নেব। আর একে একে এই স্ন্যাক্সগুলিকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। একে একে আমি যে কটা স্ন্যাক্স এই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেওয়া যাবে সে কটাই আমি এর মধ্যে দিয়ে দেব। আর প্রত্যেকটা স্ন্যাক্স দিয়ে দেওয়ার পর একবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঝাঁকিয়ে নেব। আর তারপরে তলার সাইডটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়ামের মাঝখানে রেখে স্ন্যাক্সগুলিকে ভেজে নেবেন। একটা পাশ সুন্দর করে ভাজা করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি স্ন্যাক্সগুলিকে উল্টে দেব যাতে অপর সাইডটাও বেশ হালকাভাবে ভাজা হয়ে যায়। দুই পাশটা যখন সুন্দরভাবে হালকাভাবে ভাজা হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটিকে হাইতে দিয়ে একটু সময় নিয়ে সুন্দর করে দুই পাশটা লালচে রং হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। একটু সময় নিয়ে এই স্ন্যাক্সগুলো যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ মুচমুচে আর ক্রিস্পি হয়।
দুই পাশটা উল্টে পাল্টে একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এই স্ন্যাক্সগুলিকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে আমি প্রত্যেকটা স্ন্যাক্স একইভাবে ভেজে নিয়ে রেডি করে নেব। প্রথম পর্যায়ে মানে স্ন্যাক্সটি তেলে দিয়ে দেওয়ার পর যদি একটু সময় নিয়ে দুই পাশটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা পর্যায়ে স্ন্যাক্সগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এই স্ন্যাক্সগুলি গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আপনারা এই স্ন্যাক্সগুলি হালকা ফুলকা খিদের জন্য অথবা গরম গরম চায়ের সাথে খেয়ে দেখবেন, খেতে এতটাই টেস্টি হয় যে বাইরের থেকে কোনো খাবার কিনে আর খেতে ইচ্ছে হবে না।
আর এই টিফিনগুলি কতটা মুচমুচে হয়েছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে টিফিন রেসিপিগুলি কতটা মুচমুচে তৈরি হয়েছে।
আর বন্ধুরা, আপনারা এই স্ন্যাক্সগুলি যে কোনো টমেটোর চাটনি অথবা টমেটো কেচাপ যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খেতে হয় ভীষণ টেস্টি। তো চলুন বন্ধুরা, একটা আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি যে ভেতর থেকে কত সুন্দর পারফেক্ট ভাবে রেডি হয়েছে। তো দেখুন বন্ধুরা, ভেতর থেকেও কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের আমার এই সুজি আলু আর ডিম দিয়ে তৈরি স্ন্যাক্স রেসিপিটা কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।